হ্যালো এভরিওয়ান, আমি ধৃতি, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি দাদু বাড়ি যাওয়ার জন্য, যেহেতু মার স্কুল আগামীকাল খুলে যাবে। এতদিন বন্ধ ছিল, এতদিন <laughs> কোথাও যাওয়ার মতন কোনো প্ল্যান ছিল না, সুযোগ সময় হয়ে ওঠেনি। হঠাৎ করেই প্ল্যান হলো কালকে রাত্রিবেলা যে আজকে দাদু বাড়ি যাওয়া হবে। ড্রাইভার দাদা একটুখানি গাড়িটা নিয়ে এলো, তারপর বাবা বললো যে বাবা চালাবে। তারপর বাবা ড্রাইভ করছিল, ড্রাইভার দাদা পাশেই বসেছিল আর আমরা পেছনে বসে এইভাবে হাওয়া খেতে খেতে ঢং মারতে মারতে যাচ্ছিলাম, কারণ গাড়িতে গান হচ্ছিল, সেই একটা ফিল আর কি, ব্যাপারটা বুঝতেই পারছো। আর বোন এভাবে বই পড়তে পড়তে যাচ্ছিল, কারণ গল্পের বইটা সঙ্গে নিয়েছিল, তো সেটা পড়তে পড়তে যাচ্ছিল। তারপর একটা দোকান থেকে মিষ্টির প্যাকেট নেওয়া হলো, আর এভাবে আমি আর বাবা মিষ্টির দোকানে গিয়ে একটা মিষ্টির টেস্ট করে মিষ্টি নিলাম। তারপরে আবার সেই যাচ্ছি গ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে, আর ফাইনালি চলে এলাম মানে দাদুর বাড়ির সেই ইমোশনাল একটা জায়গায়, যেই জায়গাটায় আমি ছোটোবেলায় মানে যখন আসতাম, এই জায়গাটায় আসলেই মনে হতো এই তো চলে এসেছি, আর কিছুক্ষণ। আর এই জায়গাটায় আসলে মানে মন মানতেই চাইতো না যে কখন যাই আর কখন যাই, মানে ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করতো। হলো দাদুর বাড়ির বাজার, যেইখানে মানে যেটা বাজার মনে হয় যে নিজেদের বাজার, মানে বাড়ির পাশেই যেহেতু বাজারটা। তারপর চলে এলাম ফাইনালি দাদুর বাড়ি। তোমাদেরকে দিদার বাড়ির তো অনেক ভিডিওই আমি দেখিয়েছিলাম। তারপরে চলে এসে যেহেতু মা অনেক দিন পরে এলো, প্রায় 1.5 থেকে 2 বছর পরে মা এলো। আর এখানে দিদারা খেতে বসছে, আর মামাও এসছে, বড় মামা। আর আমি তো এখানে এসেই আম খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমি যখন এলাম দেখি মানে ধুপধুপ করে আমগুলো পড়ছে, মানে আমগুলো ম্যাচুরেট হয়েই গেছে আর ধুপধুপ করে আমগুলো পড়ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে বাঁ হাত দিয়ে আম খাচ্ছি, কারণ জানি না কেন বাঁ হাত দিয়ে আম খেতেই আমি মানে বেশি একটু কমফোর্টেবল ফিল করি। তার মামা আমাকে এখানে বললো যে আমার একটু পিঠটা ঘষে দে, আমি এখানে মার পিঠটা ঘষিয়ে দিচ্ছিলাম। আর এখানে একদম দেশি মুরগির মাংস মা রান্না করছে, কারণ দিদারা কেউ রান্না করে না। আর বাকি রান্নাগুলো একটা মাসি আছে, ওই মাসিটা করেছিল। আর এখানে মাকে বললো যে তুমি তাহলে মাংসটা করো। তো যাই হোক, মা এখানে মাংস বসিয়ে দিয়েছে, আর মামাকে এখানে আমি আম কেটে দিলাম। মামা স্নান করে এসে আম খাচ্ছিল।
আহ, সেই টেস্ট আমের। আমরা যে মালদার আম যে আমরা কিনে খাই, কার্বাইড দিয়ে যে পাকায়, ওই আমগুলোর থেকে শত গুণে ভালো এই আম। গাছের আম, নিজের গাছের আম, এই যে পারলাম, এই যে খাইলাম, ব্যাস।
নিজের বাড়ির গাছের আম। এই যে কত আমের গাছ, এই যে।
অনেকে বলে আম খেলে সুগার বাড়ে। কেন? আমরা গাছের আম যদি খাই কেন সুগার বাড়বে? বরং ভিটামিন বাড়বে এটাতে। ভিটামিন এই আমের মধ্যে সি আছে, ডি আছে, এটা খেলে আমাদের উপকার হয় শরীরে।
ওই তো কথা। তাহলে?
হ্যাঁ, কেনা আমের মধ্যে একটা অসুবিধা হয়, সুগার বাড়ার থেকে।
সুস্থ মানুষের জন্য সবই সুস্থ রে।
কত আমের গাছ, এই যে আমের গাছ, অনেক আম হয়েছে, দেখতেই নিশ্চয়ই পাচ্ছ কত আম। এইটা, এইটা।
এই সবগুলোই হলো দাদুর বাড়ির আমের গাছ। আর এবারে আমের ফলন এত সুন্দর হয়েছে, মানে গাছ ভর্তি পুরো আম। আম খাওয়া হলো, আর মা এখানে কষা মাংস দিল, বললো যে মামা আর তুই খা, দেখ সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর কষা মাংস সত্যি কথা বলতে গেলে কষা মাংস না খেলে মাংস খাওয়া সাকসেসফুল হয় না, এই হচ্ছে ব্যাপার।
কেমন হয়েছে কষা মাংস? ভালো লাগছে?
খাইতে ব্যস্ত, দেখে না দিয়া।
ও এক দারুণ রান্না সত্যি। মুরগির মাংস না এমনিতে আমার খুব ফেভারিট, কারণ মটন তো খেতে পারি না ডিউ টু my
আমাদের দেশি মুরগি আরো সেই।
তার মধ্যে নতুন নতুন হাতের রান্না।
illness.
ইয়ে দে।
মাসি এখানে আগেই ভাত তরকারি যা যা সবজি রান্না হয়েছে সমস্ত মাসি রান্না করেছে। আর মা এসে এখানে মাংস রান্না করলো, কারণ মামার আবদার যে দিদির হাতে মাংস রান্না করা হবে। আর দিদারা বললো যে চাটনি কর তুই, আমি এখানে চাটনিটা করছি।
যেহেতু খুব গরম তাই ঘরের মধ্যে আর খাওয়ার ব্যবস্থা না করে বাইরেই খাওয়ার ব্যবস্থা চলছে। টেবিল টেবিল নিয়ে আসা হলো, সমস্ত কিছু রেডি করা কমপ্লিট, আমার চাটনিও করা কমপ্লিট। এখানে সবাই ওরা খেতে বসে গেছে।
খালি ভাত খাও।
ভিডিওটা কিন্তু করেছিলাম গরমকালে, আর এখন তো বৃষ্টির সিজন চলছে। তো আমি এখানে পাখা দিয়ে হাওয়া করছিলাম, তারপরে ধুপ করে একটা আম পড়লো টিনের মধ্যে, যেটা শব্দ পেয়েই আমি বাইরে ছুটে চলে এলাম।
এই আম গাছ থেকে আম পড়লো, নিতে আসলাম, একটাই পড়ছে, কিন্তু একটা পড়লো অনেক সময় অনেকগুলো পড়ে।
এসে দেখি একটা আম পড়ে এভাবে ফেটে গেছে, আর আমি এভাবে এটাকে দাঁত দিয়েই ছুলিয়ে ছুলিয়ে আমটাকে সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম।
হ্যাঁ, আম খাওয়া পাইনি আমরা।
মানে দাদুর বাড়িতে আসলে আমের সিজনে আম, মানে আম খেয়েই ছোটোবেলা থেকে যদিও আম খেতে খুব ভালোবাসি, আম খেতে খেতেই আমার অর্ধেক পেটই ভরে গেছে, যার জন্য আমি এখন আর ভাত খাবো না। এখানে সবার প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি এখানে আম খেয়ে খেয়েই বাকি পেটটা ভরাচ্ছি আর কি, এরকম হচ্ছে ব্যাপার।
এখন যাচ্ছি একটা ভাস্তার বাড়িতে, ওই যে আগের ভিডিওতে দেখেছিলাম পুচকেটা মনে হয় বড় হয়ে গেছে, তো তাকে দেখতে যাচ্ছি।
মার সময় হচ্ছিল না বলে প্রথমবার মা ওকে দেখতে এলো, তাই জন্য একটা জামা নিয়ে এসেছে। কিন্তু মা খুব কনফিউজ ছিল যে জামাটা ওর হবে কি না, তো তাই গা দিয়ে দেখছিলো যে জামাটা ওর হচ্ছে কি না। তো এখানে এসেও ওই যে বললাম যে আম ধুপধুপ করে পড়া শুরু, আর আমারও নিয়ে খাওয়া শুরু, এরকম হচ্ছে ব্যাপার। এটা একটা মামা বাড়ি, আর দাদুর বাড়ি মামার বাড়িতে এলে না মানে কোনো কিছুর যেন অভাব থাকে না, মানে ভালোবাসায় ভরিয়ে দেয়। আর আমি এত আদর পাই এখানে আসলে, মানে সবাই মামাবাড়ির মধুর হাঁড়ি একটা কথাই আছে, তো কী আর বলি। ছোটোবেলার থেকে বেশিরভাগ টাইমেই আমি মামাবাড়িতেই ছিলাম, আর এত ভালোবাসা দেয় ওরা আমাকে, আমার ভীষণ ভালো লাগে। তাই নিজের মতন করেই সমস্তটা চলার চেষ্টা করি।
না ভালো লাগে না।
তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে প্রথম থেকে আমি ওই যে আম খাওয়া শুরু করছি, আম খেতে খেতে আমার বোধহয় পুরো পেটটাই ভরে গেল আর কি, এমন একটা ব্যাপার। এক হাত দিয়ে আমার চলছে না, তাই আমি দু হাত ব্যবহার করছি আম খাওয়ার জন্য, মানে সত্যি কী অবস্থা আমার। তারপরে এই পুচকিটার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম আমরা। দাদুর বাড়ি এসেছি, শুধু কি আর আম খেয়ে পেট ভরালে চলবে, তাই সবার লাস্টে সন্ধ্যাবেলায় আমি ভাত খেতে বসে পড়লাম। যেহেতু বাড়ি যাব তার জন্য মানে সবাই খেয়ে দিয়ে আমার জন্য রেখে দিয়েছিল খাবার।
কিনা আছিস ওটি? ওটা কিনা আছিস?
আর মাসি এখানে সন্ধ্যার চা বসিয়ে দিয়েছে।
ও চা খাওয়া বেলা?
হ্যাঁ, তোর দিদিনে চা খাবে, পাতা বেশি লাগছে।
ও ঠিক আছে তা, ঠিক আছে তা করে মুই খাঙাটি।
মাংসের তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমি মাংস তরকারি দিয়েই ভাতটা খাচ্ছি। একটুখানি কুমড়ো তরকারি ছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়িতে। আর এখানে চলে এলো মাসি, এই মাসির কিন্তু কিছুদিন পরেই বিয়ে। প্রচুর আম খেয়ে ব্যাগ ভর্তি করে আম নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। সো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।